ভেসে দেবো, বড়ি ভেসে দিলাম। আজকে যে রান্না করবো যে রুই মাছ দিয়ে, বড়ি দিয়ে, আর এই দেখো ফুলকপি আর দেশি আলু, টমেটো, ধনে পাতা দিয়ে ঝোল, পাতলা ঝোলের তরকারি। বড়িটা আগে ভাজা হোক, তার মাছগুলো মাছের এক পাশে তুলে রাখি, যে মাছ ভেজে দেবো। ওই কড়াই একটু মাছ ভাজার জন্য তেল দিয়ে দিলাম।
সব একসাথে দিয়ে দিলা?
হ্যাঁ, সব মাছ বড় কড়াই তো একসাথে। একটু মাছ ভাজা হয়ে গেল, এখন তুলে দিই, লাল লাল করে ভাজলাম। হয়ে গেল, মাছ ভাজা হয়ে গেল। এখন আমি তরকারিটা রান্না করব। রান্নার জন্য ওই কড়াই একটু পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম তেলের উপরে। বাদামি কালার হয়ে গেলে তখন আবার মশলা দিলাম। পেঁয়াজ কাঁচামরিচ বাদামি কালার হয়ে গেছে, এখন আদা রসুন পেস্ট এটা দিয়ে নিই। এই যে আদা রসুন বাটাগুলো লাল লাল হয়ে এসছে, এখন একটু অল্প পরিমাণে পানি দিই। মশলা দেবো এখন। গুঁড়া মশলাটা আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর হলো লবণ পরিমাণ মতো। মশলার মধ্যে কুমড়া বড়িগুলো দিয়ে কষাবো। ওই দিয়েছি দেখো, ওই টমেটোগুলো দিয়ে একটু কষাই নিই, সিদ্ধ হতে। আর দেশি আলুগুলো দিয়ে কষাবো। ফুলকপি আলু কষানো হয়ে গেল। এখন ওই যে পরিমাণ মতন পানি, মানে পাতলা ঝোল করবো তাই ঝোল একটু বেশি দেবো। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। একটা মাছ দেওয়া হয়ে গেল আমার। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো হয়ে গেল আমার রুই মাছ দিয়ে কুমড়া বড়ি আর ফুলকপি আর নতুন আলুর তরকারি, ঝোল, পাতলা ঝোল।